আপনাদের পার্লারে তো উঁচুতে।
কে কলিং দে, এটা ভদ্রলোকের বাসা।
ও, এটা রাজকুমার ভাই পার্লার না? রাজকুমার ভাই পার্লার না?
হ্যাঁ, রাখছিলাম।
হ্যাঁ ভাইয়া, আমি আসছি, আমাকে একটু সাজায় দেন, আমাকে একটু
এই ঈদের এই যে এভাবে বাসার মধ্যে ঢুকতে হয় না, এটা ঈদের দিন আপনি আমার বাসায় চলে আসছেন। কে আপনি?
আমি ভাই আমার বয়ফ্রেন্ডের সাথে আজকে ঘুরতে যাবো, আমাকে একটু সাজায় দেন না ভাইয়া, আমাকে একটু সাজায় দেন।
এখন অনেক সময় তো, এখন কেমন সাজ?
ভাই আপনাদের এখানে একটা ইয়া চলতেছে না, অফার চলতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৯৯ টাকায়?
হ্যাঁ, ৯৯ টাকার অফার।
এটা তো ৯৯৯ টাকা, ৯৯ টাকা না।
ও, আমি তো মনে করছি আপনার এখানে ৯৯ টাকার অফার চলতেছে, তাই থাক, আমার ওইভাবেই সাজায় দেন, ৯৯ টাকার একটা সাজায় দেন।
আমার তো ৯৯ টাকা সাজ, আমি তো ৯৯ টাকা সাজ জানি না দিদি।
আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবো। আপনি যেভাবে পারেন ওইভাবে আমাকে সাজায় দেন।
এটা তো ৯৯৯ টাকা, এটা পার্টি লুক, ঈদ উপলক্ষে।
আচ্ছা, আপনি আমাকে সাজায় দেন, আমি আপনাকে দিব নি, যান, ১ টাকা বাড়ায় ১০০ টাকা দিব নি।
আচ্ছা ঠিক আছে, ঠিক ১০০ মানে ১০০০ টাকা তো।
না না, আমি আপনাকে ১ টাকা বাড়ায় ১০০ টাকা দিব নি, আমাকে একটু সাজায় দেন ভাইয়া, ভালো
আসুন আসুন, এই যে শুরু করলাম।
একটু আসতে দেন, ব্যথা লাগে তো।
৯৯ টাকা। এখন সাজ শুরু করতে পারি, তবে এগুলা কি?
এগুলো আমার কাপড় চোপড়, কাপড় চোপড়।
এমনিতেই আসছেন ৯৯ টাকার মেকআপ করতে। আজকে ঈদের দিন আমার বাসায় অনেক গেস্ট আসবে, আমি তো শ্যামাই লাচ্চা এখনো করিই নাই, আবার এগুলো রাখছি।
ভাই আপনি এমন করেন না ভাই, আপনার পার্লারে আসছি শাস্তি,
হ্যাঁ, ৯৯ টাকা সাজিয়ে দিব আপনাকে, সেজন্য এই যে এত কথা বলেন আপনি, এই জন্য আমি ঈদের দিনে ভাবছি কোনো ক্লায়েন্টই নিব না।
একটু সুন্দর করে সাজিয়ে দিন।
এত কথা বলে, আমার বাসায় তো অনেক। তোকে আজকে আমি ৯৯ টাকা সজ দেখাবো, সজাবো আজকে। ৯৯ টাকা সস্তা এসেছে রাজকুমার বিউটি জোনে। ও এত সস্তা।
ভাই
আমি আপনারই অনেক সুন্দর ব্রাইট লুক করে দিব।
আচ্ছা, আমার বয়ফ্রেন্ড দেখলে খুশি হবে তো?
৯৯ টাকা। হ্যাঁ মানে অনেক খুশি হবে।
আমাকে দেখে তো ভয় পালাবে না?
না না,
একটু আসতে দিন ভাই, অনেক জোরে জোরে ঘষেন আপনি, ব্যথা লাগে তো, দুঃখ পাই।
এই তো, এটাই তো ক্যালমা আমাদের। তাকান আপু, তাকান।
আমার খুব খুশি খুশি লাগতাছে, জীবনের প্রথমবার সাজ বাড়াইছি পার্লারে ৯৯ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, ৯৯ টাকায় সাজ অনেক ভালো লাগবে আপু, আমি আপনাকে অনেক সুন্দর ব্রাইট করে দিচ্ছি।
একটু আয়না দেখা যাবে এখন?
না না, আপনার ফুল মেকআপ হোক। কি আমার কাছে লিপস্টিক নাই জায়গায়,
সুন্দর লাগতেছে আমাকে।
লিপস্টিক।
একটু ই করেন, ই দেখি দেখি, এখন বন্ধ করেন।
ই
হ্যাঁ,
কাট করে দেন।
কাট করেন। এই যে হাইলাইটার করে দিলাম, এই যে আপনার সাজ কমপ্লিট।
সুন্দর হয়েছে?
হ্যাঁ
নিশ্চয়ই আমাকে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, একটু মিরর দেখতে পাই?
আমি কি এখন আয়না দেখতে পারি ভাইয়া?
অবশ্যই।
আচ্ছা তাহলে আমি আয়না দেখতে যাই, একটু আয়না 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 দেখবো স্টুডিওতে।
ওকে, আমার স্টুডিওতে আয়না আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে একটু দেখতে যাই।
কাট করুন।
ভাইয়া আমার চুল তো বাইন্ধা দিলেন না, ডিজাইন করে দিলেন না, আমার বয়ফ্রেন্ড তো তাহলে যাইবো গা।
ও আবার চুল। ওকে ওকে, এই যে ধরুন, আমি আপনার চুলটা বেঁধে দিচ্ছি।
কত টাকা? ৯৯ টাকা আমার চুল।
৯৯ টাকার মধ্যে আবার চুল। এই যে আপু, আপনার hair style complete.
Hair style কি ভাই?
এই যে চুলটা সুন্দর করে বেঁধে দিয়েছে আপনি।
ও চুল বাঁধা। ও আমাকে দেখে মনে অনেক সুন্দর লাগবে। আমার বয়ফ্রেন্ড মনে হয় আমার অন্য কোনো মেয়ের দিকে আর তাকাবেই না, আমার দিকেই তাকাই থাকবে, আমাকে নিয়েই থাকবে, অন্য কোনো মেয়ের কাছে আর যাবেই না। এই রাজকুমার ভাইয়ের পার্লারে সবসময় আসবে এত সুন্দর করে সাজার জন্য অল্প টাকা। ভাইয়া তাহলে আমি একটু মিরর দেখতে যাই, মিররের সামনে করে ছবি তুলি গিয়ে, এমনি এমনি কেমনে জানি ছবি তুলে, এমনি করে ছবি তুলি গিয়ে। হ্যাঁ ভাইয়া যাই। আয়না দেখি, আয়না দেখি, দেখি আমার কেমন, আমার কি সাজায় দিছে এগুলা, আমার এত এত টাকা নিছে, আমার কি সাজায় দিছে? আমার বয়ফ্রেন্ড তো আমার তুই আর চলে যাইবো অন্য ছেলের কাছে।
কি হয়েছে, কি হয়েছে আপা?
ভাই আপনি এটা কি সাজায় দিছেন আমারে?
ও মা, আপনি না ৯৯ টাকার সাজ নিবেন, তো ৯৯ টাকার সাজ আবার আপনারে কেমন দিম হয়েছে?
আপনি কইছেন সুন্দর করে আমার নাকটা কাইটা দিন, আমার নাকটা এমনি বুঝা আরো বুঝা দেখা যাইতাছে।
আপনার নাক তো সুন্দর করে কাটছি আপা, আপনি এগুলো কি কন?
কত কাটছেন আপনি, চলেন আপনি আমি বান্ধব
তবে শুনুন, দাঁড়ান দাঁড়ান, আমাদের পার্লারে ৯৯ টাকার অফার চলতেছে না ঈদ আপনি আমার কথাটা শুনুন,
সিং বানাই দিছে সিং। আপনি কোনো কথা আমি শুনবো না।
ঈদুল ফিতর উপলক্ষে পার্টি মেকআপ চলতেছে ৯৯৯ টাকা, হেয়ার স্টাইল সহ সুন্দর ব্রাইডাল লুক দেওয়ার জন্য। এখন আপনি আসছেন ৯৯ টাকার মেকআপ করতে, তো মেকআপ তো এরকম হবেই। এখন আপনার বয়ফ্রেন্ড আপনাকে অনেক পছন্দ করবে।
ভাইয়া না, আমার বয়ফ্রেন্ড আমাকে রেখে চলে যাবে, অন্য মেয়ের কাছে চলে যাবে, আমি এখন কান্না করবো।
খান তো।